পাবনার পেঁয়াজ কত এবং
পাবনার পেঁয়াজ 110, ফরিদপুর 105।
ফরিদপুরের পেঁয়াজ কত, আর কোন কোন জায়গার পেঁয়াজ রয়েছে আপনার? সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেটে, এই মুহূর্তে অবস্থান করছি। আর কত টাকা করে সাদেক খান কৃষি মার্কেটে পেঁয়াজ আদা রসুন বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা আপনাদের প্রতিদিনে নিত্য নতুন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে বিভিন্নভাবে আপডেট দিয়ে থাকি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কত টাকা করে কোন জিনিস কত টাকা করে কিনতেছেন তা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলকে চোখ রাখবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। শুভ দর্শক, বেচা কেনা চলছে হরদম, দেখতে পাচ্ছেন সাদেক খান কৃষি মার্কেটে। ভাই দেখবো টাকা গুনতেছে।
1 2 3 4 5 55 1 2 1 2 3 4 5 6 1 2 3 4 5।
আচ্ছা ভাই, বাজার দেখলেন কি অবস্থা বাজারের, কোন দেখি
বাজারে অবস্থা ভাই, বাজারে তো কাস্টমার যায় আছে, মালের দাম একটু বেশি আর কি ভাইয়া।
এদিকে তাকান, এদিকে মালের দাম বেশি, ইন্ডিয়ান আসছে, মিশর আসছে, তারপরও আপনারা কত টাকা করে পাইকারি বিক্রি করতেছেন?
জি, তারপরে তো দাম কমতেছে না। আমরা খুচরা বিক্রি করতেছি 110, 15।
110-15।
হ্যাঁ, না না, বেয়ারিং খরচ দিয়ে লাভ হয় না, লাভের অংশ খুবই কম ভাই।
তো বেশি একটা লাভ হয় না ক্যারিং খরচ দিয়ে, লাভের অংশ খুবই কম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাজারের আজকের যে বিকালবেলা মুহূর্তে পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছে এবং ওনারা বিক্রি করতেছে, আসলে ওরকম একটা লাভ হয় না। আপনি কি মনে করেন এই যে দাম কি কমবে?
দাম তো এটা কাঁচা মালের কথা বলা যায় না, এটা মালের উপর, মাল আমদানির উপর নির্ভর করে আর কি। মাল কমবে কি বাড়বে, এটা মাল যদি আমদানি বেশি থাকে হয়তো দাম কিছু কমতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন মালগুলো?
আমি মোহাম্মদপুর শিয়া মসজিদ কৃষি বাজারে
আপনার ওইখানে তো আরেকটা আড়ত আছে, ওইখানে কি অবস্থা?
আড়ত আছে, হ্যাঁ, কৃষি মার্কেট আড়ত আছে, ওই একই সেম।
ওইখানে যান না?
আমরা তো হয়তো এখান থেকে নিতে নিতে এখানে পরিচিত হয়ে গেছি, এই কারণে এখানে সবসময় আসি।
ও আচ্ছা আচ্ছা। আজকে কিন্তু দাদা নাম্বার ওয়ান মালটা নিছেন, একবারে সেরা একবারে মাল।
জি,
সাদেক খান কৃষি মার্কেটের মধ্যে এই ভাইয়ের মধ্যে পেঁয়াজ টপ থাকে সবগুলো।
যাক আলহামদুলিল্লাহ। ভাই কত হয়েছে বিল? কত হয়েছে? দিছি কত আপনার টিয়াতে বললাম না।
সুপ্রিয় দর্শক, যারা খুচরা বিক্রি করে তারা তেমনভাবে লাভ করে না। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এখানে ওনাদের কেয়ারিং খরচ আসলে অনেকটা কস্ট পড়ে যায়।
না রে ভাই, তোরা ফাউল আমি দিতে পারলে ভাই, এটা 9 টাকা নিচে বেশি না ভাই, তোর আমি ফিরে দিয়ে লাভ আছে কদি।
সুপ্রিয় দর্শক, সাদেক খান থেকে এই বিকাল মুহূর্তে এই কড়া রোদের মধ্যে আপনার কাছে এসেছি আপনাদেরকে বাজারের আপডেট দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সাদেক খান কৃষি মার্কেটে আখি এন্টারপ্রাইজে পর্যাপ্ত পরিমাণ মাল, আবারও নতুন মাল ঢুকেছে, বিক্রি হয়েছে পর্যাপ্ত পরিমাণ। বিকালেরও আপডেটটা আপনাদেরকে জানাবো। রসুন, পেঁয়াজ এবং পর্যাপ্ত পরিমাণ আলু রয়েছে। অবশ্যই আপনারা এখানে মালামাল কিনতে আসবেন, সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাই। সাইফুল ভাই, কি অবস্থা বলেন তো বিকালবেলা বাজারের?
কি অবস্থা জানতে চান ভাই?
ভাই, যে বেচা কেনার কি অবস্থা বাজার এখন বিকাল মুহূর্তে কত টাকা করে বিক্রি করতেছেন?
সকালবেলা যা বিক্রি করছি বিকেলবেলা তাই বিক্রি করতেছি, কিন্তু পাইকার নাই।
তাই আপনাদের যে যারা ব্যাপারী রয়েছে ওনারা কি আপডেট দিয়েছে আপনাদের আজকে মালামাল কত টাকা করে?
ওরা যে কথা বলে এই কথা হচ্ছে যে আজকে 3 দিন যাবত একই বাজার যাইতেছে, মোকাম মোকাম কমে না বাড়েও না।
আচ্ছা, মোকাম কমতেছে না বাড়তেছে না, আগের যা দাম ছিল তাই।
জি, 3 দিন যাবত একই দাম।
আপনার এখানে কোন পেঁয়াজ কত দাম বলেন তো? পাবনার পেঁয়াজ কত এবং ফরিদপুরের, আর ফরিদপুরের পেঁয়াজ কত, আর কোন কোন জায়গার পেঁয়াজ রয়েছে আপনার এখানে?
পাবনার পেঁয়াজ 110, ফরিদপুর 105, রাজশাহী অন্যান্য জায়গার পেঁয়াজ আছে, কিন্তু দুই মোকামের মাল আমাকে এখন আমার ঘরে রয়েছে।
রাজশাহী কত বিক্রি করতেছেন?
রাজশাহী আমার কাছে মাল নাই, কিন্তু আজকে রাত্রে আসবে।
আজকে রাত্রে আসবে। এটার দাম নির্ধারণ হয়েছে কি?
আসলে বোঝা যাবে কত টাকা বিক্রি করতে হয়, কত টাকা খরচ গেছে, কত টাকা কি, এটা আসলে বোঝা যাবে।
আচ্ছা, আপনার কাছে এই যে এই পেঁয়াজটা কত টাকা বিক্রি করতেছেন?
পেঁয়াজ নেড়া রসুন,
হ্যাঁ সরি, রসুন কত টাকা বিক্রি করতেছেন?
রসুনটা 205 টাকা
205 টাকা। সুপ্রিয় দর্শক 205 টাকা। আর চায়না রসুন কি আসবে আজকে?
আজকে আর রাত্রে আসবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাজারে যে একটু বাড়া আপ ডাউন, এই আপ ডাউনের সম্পর্কে আপনি পেঁয়াজ সম্পর্কে একটু কিছু বলেন, যে ইন্ডিয়ান পেঁয়াজ, মিশরের পেঁয়াজ এবং চায়নার পেঁয়াজ আসছে, এটা থেকে আপনাদের কি অবস্থা? এটা বা দেশি পেঁয়াজে কি প্রভাব পড়ছে কতটুকু?
দেশি বিদেশি আমি বুঝি না। পেঁয়াজ ব্যাপক পরিমাণ চাহিদা আছে, কাস্টমার কম, কিন্তু রেট কমছে না।
রেট কমছে না। তাহলে আপনার ইন্ডিয়ান বা বিদেশি পেঁয়াজগুলো যেগুলো আসছে আমাদের রপ্তানি হয়েছে আপনাদের আমাদের বাংলাদেশ,
বিদেশি পেঁয়াজ আসলে যে কমবে এবার এটা কোনো নির্ধারণ করা যায় না। বিদেশি পেঁয়াজই 100 টাকার উপর কেজি বিক্রি বেচাকিনি করা লাগে।
আর সেই ক্ষেত্রে তো আমাদের দেশি পেঁয়াজের একটু দাম বেশি থাকতে পারে।
হ্যাঁ
দেশি হচ্ছে মানে গুণে সব টপ। দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ সবচেয়ে আমাদের যারা কৃষক রয়েছে এবার যদি
মান ভাই।
দেখতে পাচ্ছেন শুভ দর্শক, এখানের আপডেট আজকে এই পর্যন্তই। সরাসরি আমি সাদেক খান কৃষি মার্কেট থেকে বিকালের আপডেট দিলাম।